আজকে যারা ইসলামের নামে বড় বড় বলিয়া উড়াইতেছেন, বলতেছেন সারা জীবন কারাবরণ করেছেন, আমরা তাদেরকেও বলতে চাই আপনারাও কিন্তু বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষে একটি আন্দোলন সংগ্রামে আপনাদেরকে মাঠে রাখা যায় নাই। আজকে যারা আজকে যারা ক্ষমতায় যাওয়ার জন্য মরিয়া হয়ে গেছেন, তাদেরকে বলতে চাই আপনারা ওই সেদিন মাঠে ছিলেন না। পুলিশের ব্যারিকেড ভেঙে, পুলিশের নলকে সরিয়ে দিয়ে পুলিশকে লাথি মেরে আমি মিছিলে বাহির হয়ে গিয়েছিলাম। সেদিন আপনারা কোথায় ছিলেন? কোথায় ছিলেন? আসন ভিত্তিক নির্বাচন ক্ষমতার মোহ তৈরি করে। কথাটাকে বুঝতে পারছেন? বুঝতে পারছেন? আসন ভিত্তিক নির্বাচন ক্ষমতার মোহ তৈরি করে, আর ক্ষমতার মোহই সকল সন্ত্রাস, ফ্যাসিস্ট এবং স্বৈরাচারের জন্মদাতা। অতএব অতএব আমি এখান থেকে শুরু করতে চাই করতে চাই আপনারা জানেন জানেন গত জুলাই জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত যে আন্দোলন শুরু করেছিলাম বাংলাদেশের বৈষম্যকে দূরী করার লক্ষ্যে, এদেশের মানুষ কিভাবে সুখে শান্তিতে বসবাস করবে, এদেশের মানুষ কিভাবে অন্যায় অত্যাচার থেকে মুক্ত হবে, এদেশের মানুষ কিভাবে জুলুম থেকে এবং নিপীড়ন থেকে মুক্তি পাবে, এই জন্যই ছাত্র জনতাকে সাথে নিয়ে পীর সাহেব চরমোনাই এবং শায়েখের চরমোনাই সেদিন রাজপথে আন্দোলন করেছিলেন। এদেশের মানুষের আবারও নতুন করে নৈরাজ্য সৃষ্টি করবেন, এদেশের মানুষের কাছ থেকে আবারও নতুন করে চাঁদাবাজি করবেন, এদেশের মানুষের মানুষের ঘর ঘর বাড়ি পুড়ে দেবেন, এদেশের মানুষের হাট বাজার সবকিছু নতুন করে দখলবাজি করবেন। এই জন্য আমরা এদেশকে স্বাধীন করি নাই, এই দেশকে স্বাধীন করেছিলাম করেছিলাম সেদিন আমার মনে পড়ে মনে পড়ে যেদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনের চারজন নেতাকে যখন ডিবি হারুন যখন তুলে নিয়ে যায়, আমাদের নাহিদ এবং আসিফ সহ, সেদিন কিন্তু বাংলাদেশের কোন দল যারা আজকে বড় বড় বুলিয়া উড়াইতেছেন, যারা আজকে চাঁদাবাজি করে দেশের মানুষের মানুষকে অস্থিরতার পরিবেশ তৈরি করতেছেন, সেদিন কিন্তু আপনাদের কাউকে মাঠে দেখা যায় নাই। আমি বুক ফুলিয়ে কথা বলতে পারি বলতে পারি আজকে যারা ইসলামের নামে বড় বড় বলিয়া উড়াইতেছেন, বলতেছেন সারা জীবন কারাবরণ করেছেন, আমরা তাদেরকেও বলতে চাই আপনারাও কিন্তু বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষে একটি আন্দোলন সংগ্রামে আপনাদেরকে মাঠে রাখা যায় নাই।
আজকে যারা আজকে যারা ক্ষমতায় যাওয়ার জন্য মরিয়া হয়ে গেছেন তাদেরকে বলতে চাই, আপনারা ওই সেদিন মাঠে ছিলেন না। সেদিন শায়েখ চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী আন্দোলন যখন কর্মসূচি ঘোষণা করে, এই সিরাজগঞ্জে সর্বপ্রথম আমি মহিবুল্লাহ আমার নেতা নেতৃবৃন্দকে সাথে নিয়ে, এই সিরাজগঞ্জবাসীকে সাথে নিয়ে আমি সর্বপ্রথম সেদিন কারফিউ ভেঙে, সিরাজগঞ্জের পুলিশের ব্যারিকেড ভেঙে, পুলিশের নলকে সরিয়ে দিয়ে পুলিশকে লাথি মেরে আমি মিছিলে বাহির হয়ে গিয়েছিলাম। সেদিন আপনারা কোথায় ছিলেন? কোথায় ছিলেন? বড় বড় বলিয়া ওরা লজ্জা থাকার কথা থাকার কথা সেদিন আপনাদের কার কোনো অস্তিত্ব ছিল না, অস্তিত্ব ছিল না। আজকে islami andolan bangladesh এদেশের মানুষের শান্তির লক্ষ্য, মানুষের ঘরে ঘরে কিভাবে শান্তি পৌঁছানো যায় এই বার্তা নিয়ে পৌঁছানোর যখনই একটা অভিপ্রায়, একটি সুযোগ করে দিয়েছেন, সেখানে কেন আপনারা জুলুম করবেন? সেখানে কেন আপনারা চাঁদাবাজি করবেন? সেখানে কেন আপনারা দখলদারিত্ব করবেন? সেখানে কেন অযথায় মানুষের উপরে অত্যাচার করবেন? আমরা এই জন্য তো এই দেশ স্বাধীন করি নেই, আমরা স্বাধীন করেছি এদেশের মানুষকে। দেশের মানুষ কিভাবে সুখে শান্তিতে রাখা যায়, এদেশের মানুষকে কিভাবে আগামী দিনে একটি সুন্দর সুন্দর একটি কল্যাণ রাষ্ট্র উপহার দেওয়া যায়, এই ন্যায় নীতি ইনসাফ ভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্র উপহার দেওয়া যায়, এই জন্যই আমরা এই দেশকে স্বাধীন করেছি। আপনাদের ভোগ বিলাসের জন্য করি নাই। আপনাদেরকে মনে রাখতে হবে, রাখতে হবে আওয়ামী লীগ যেই পথে গিয়েছে আপনারাও সেই পথে যাবেন যাবেন যদি বেশি বাড়াবাড়ি করেন। কারণ হলো অতীত থেকে আপনাদের দু একটি ইতিহাস আপনাদেরকে শিক্ষা নিতে হবে শিক্ষা নিতে হবে। আপনি দেখেন দেখেন যখন নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে আগুনে জ্বালানোর জন্য পরিকল্পনা করেছিলেন, আগুন আল্লাহকে বলেছে, আল্লাহ আমাকে নির্দেশ দেন আমি নমরুদ বাহিনীকে জ্বালিয়ে দেই। আল্লাহ বলেছিলেন না, তুমি থাকো তুমি থাকো। আগুনকে বলেছিলেন তুমি শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও আমার ইব্রাহিমের জন্য। ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে গিয়েছিলেন। নমরুদকে মারার জন্য আল্লাহ আগুনকে ব্যবহার করেন নাই, নমরুদকে মারার জন্য কোনো পেশি শক্তিকে ব্যবহার করেন নাই, সামান্য ছোট্ট একটা ন্যাংরা মশাকে ব্যবহার করেছেন। কথা ঠিক কি ঠিক না? ঠিক না। সেদিন আপনাদেরকে মনে রাখতে হবে, ফেরাউন ফেরাউন যখন বিবি আসিকে যখন আগুনের মধ্যে জেলে জ্বালিয়ে মারলেন, আগুনের মধ্যে ভেজে মারলেন, মুসা আলাইহিস সালামের হাতে শক্তি ছিল, এক থাপ্পড় দিলেই মানুষ মারা যেত, আর এক থাপ্পড়ের জায়গা ছিল না, জায়গা ছিল না। আল্লাহ ইচ্ছা করলে মুসার একটা থাপ্পড়ে ফেরাউনকে দুনিয়া থেকে বিতাড়িত করতে পারতেন, পারতেন কি পারতেন না? কিন্তু তা বিতাড়িত না করে আল্লাহর ইচ্ছা ছিল আমি ওকে পানিতে চুবাই আমার। কথা ঠিক কি ঠিক না? ঠিক কি ঠিক না? আপনাদেরকে বোঝাতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে সবচাইতে বেশি কষ্ট দিয়েছে আমার রসুলকে আবু জাহাল।
সেই আবু জেহেলকে আবু জেহেলকে মারার জন্য বড় বড় সেনাপতি ছিলেন, ওমরের মতো সেনাপতি, খালিদ বিন ওয়ালিদের মতো সেনাপতি এবং আলীর মতো বীর যোদ্ধা থাকার পরও আল্লাহ রাব্বুল আলামিন আবু জেহেলকে মারার জন্য এত বড় বড় সেনাপতিকে ব্যবহার করেন নাই করেন নাই ছোট্ট দুটা বাচ্চাকে ব্যবহার করেছেন আবু জেহেলকে হত্যা করার জন্য, মাজ এবং মাওয়াজ। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? ঠিক না? ঠিক না? এখানে বুঝতে হবে, বুঝতে হবে এই দেশ, আমরা যখন এই দেশের ওলামা একরামকে যখন যখন বারবার মিথ্যা মামলা দিয়ে কারাবরণ করতে হয়েছিল, এদেশের ওলামা একরাম যখন ইসলামের পক্ষে কথা বলতেছিলেন, ইসলামের কথা পক্ষে কথা বললেই তাদেরকে যখন গ্রেফতার করা হয়েছিল, আল্লাহ ইচ্ছা করলে এদেশের ওলামা একরামের মাধ্যমে তার পতন করাতে পারতেন। আল্লাহ ইচ্ছা করলে এদেশের বড় বড় দলের মাধ্যমে তাদের পতন করাতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটা চান নাই। আল্লাহ চেয়েছেন আওয়ামী লীগ তুমি বাড়তে বাড়তে বেশি বেড়ে গেছো, অতএব তোমার মাথাকে যদি আমরা ছাড়তে চাই, তোমাকে যদি দেশ থেকে বিতাড়িত করতে চাই, বড় শক্তির প্রয়োজন নাই। ছোট্ট ছোট্ট বাচ্চা, স্কুল কলেজের বাচ্চাদেরকে তোমার পিছনে লেলিয়ে দেবো, তাদের ধাওয়া খেয়ে বাংলাদেশ থেকে তোমার বাবার দেশে, তোমার নানার বাড়ির দেশে ভারতে পালাতে বাধ্য হবে।
তাকবীর, নারায়ে তাকবীর।
আমি বলতে চাই, আমি পরিশিষ্ট কথা বলতে চাই, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে দুটি কথা বলবো দুটি কথা বলবো আমরা এখন কি করতে চাই করতে চাই আপনারা সকলের মধ্যে একটি একটি প্রশ্ন, হুজুররা ঐক্য হলেই যে দেশ স্বাধীন হবে, স্বাধীন হবে হুজুররা ঐক্য হলেই যে দেশের মধ্যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে। অনেকের প্রশ্ন না মনের মধ্যে? অনেক আমরা এর আগেও অনেকবার আমরা ইসলামী দলগুলোকে নিয়ে ঐক্য করেছি, দুই হাজার একে ঐক্য করেছিলাম সকল ইসলামী দলকে নিয়ে। বরং পীর সাহেব fazlul karim রহমতুল্লাহ আলাইহি এর নেতৃত্বে সেদিন আওয়ামী লীগের পতন করেছিলাম। যখনই পতন হলো, যখনই বিএনপি ক্ষমতার দ্বার প্রান্তে যাবে, তখনই দেখা গেল জোট ভেঙে সকল ইসলামী দল চলে গিয়েছিলেন বিএনপির খালেদা জিয়ার জোটে। সেদিনের ইতিহাস অনেকের মনে আছে কি মনে নাই? আবারও আজকে জোট করব, আমরা সরকার পতন করেছি, আবার কালকে বিএনপি টোপ দিবেন এমন তো কোনো মানে আছে? মানে আছে? তখন আবার টোপ দেখেই যদি টাকার বস্তা আর এমপি আর মন্ত্রী লোভে লালসায় এই হুজুরা যাবে না, তার কোনো গ্যারান্টি আছে? অতএব আমরা আর জোটের বিশ্বাসী না। আমরা চাই এদেশের মানুষের শান্তিকামী মানুষ, এদেশের অশান্তি দূর করে এদেশের মানুষের মধ্যে শান্তি দেওয়ার লক্ষ্যে পীর সাহেব চরমোনাই যে আন্দোলন করেছে, সেই আন্দোলনের সুফল আমরা ঘরে তুলতে চাই। কথা ঠিক কি ঠিক না? এই আন্দোলনের সুফল যদি আমরা ঘরে তুলতে চাই, আমাদের লক্ষ্য উদ্দেশ্য আমি বলতে বলে দিই আপনাদেরকে। লক্ষ্য উদ্দেশ্য কি? উদ্দেশ্য উদ্দেশ্য লক্ষ্য উদ্দেশ্য হলো আগামী নির্বাচন, পীর সাহেব চরমোনাই বলেছেন পিআর ভিত্তিক নির্বাচন হবে। কি ভিত্তিক নির্বাচন? দুই হাজার নয় সালে যখন ফখরুদ্দিন মঈনুদ্দিন আমলে যখন নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে বিএনপি পেয়েছিল তেত্রিশ পার্সেন্ট ভোট। সেই ক্ষেত্রে তার আসন পাওয়ার কথা হলো একশো একটা, কিন্তু আসন ভিত্তিক নির্বাচন হওয়ার কারণে তারা আসন পেল মাত্র ছাব্বিশ থেকে সাতাশটা। সাতাশ মনে আছে? মনে আছে? আওয়ামী লীগ ভোট পেয়েছিল সাতচল্লিশ পার্সেন্ট, সেই ক্ষেত্রে তাদের আসন পাওয়ার কথা ছিল একশো সাতচল্লিশটা, কিন্তু আসন ভিত্তিক নির্বাচন হওয়ার কারণে তারা আসন পেল দুইশো পঞ্চাশ থেকে বান্নটা, যার কারণে তারা ক্ষমতায় গিয়ে আইন যেমন খুশি তেমন উলট পালট করেছে। এখন আমরা ইসলামী আন্দোলন সেদিন ভোট পেয়েছিলাম দশ পার্সেন্ট, টেন পার্সেন্ট। আমাদের আসন পাওয়ার কথা ছিল তিরিশটা, আমরা আসন পেয়েছিলাম মাত্র একটা। আমাদের উনত্রিশটা আসন ছিনিয়ে নিয়ে চুরি করেছিল আসন ভিত্তিক নির্বাচন। কথা ঠিক কি ঠিক না? আমরা চাই আমরা চাই দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল আমাদের পেরিয়ে গেছে প্রায় ষোলোটা বছর। এই ষোলো বছরের মধ্যে আমরা আরো দশ দশ পার্সেন্ট ভোট ওই দশ পার্সেন্ট ভোটের সঙ্গে যোগ করতে চাই। আর আজকে যারা এতিম হয়ে চলে গেছে, তাদের লিডার ইন্ডিয়া বিলা পালাইছে, ইন্ডিয়া পালাইছে না, ওই দলের কিছু এতিম কিছু ভোটার আছে না, তারা কি মনে করেন ওই সমস্ত চাঁদাবাজ এবং দখলদারিত্ব ভোট দেবে মনে করেন? ভাই, আমি চাই তাদের এতিমদেরকে একটু ছত্র ছায়া দিয়ে তাদের কাছ থেকে আর দশ পার্সেন্ট ভোট নিতে। যদি আমরা নিতে পারি তিরিশ পার্সেন্ট ভোট, আমাদের ভোটের পার্সেন্ট যদি তিরিশ পার্সেন্ট হয়, আমাদের আসন হবে নব্বইটা। আরো একটা ইসলামী দল আছে, তারাও তো তিরিশ পার্সেন্ট ভোট নেবে, কি বলেন? তাদের আসন হবে নব্বইটা। নব্বই নব্বই একশো আসন যদি সংসদে থাকে, ধরে নিলাম আওয়ামী লীগ, বিএনপি বিএনপি আরো চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে একশো বিশটা আসন পেল, ধরে নিলাম তারাই ক্ষমতায় গেল। কিন্তু লাভ কি হবে? যখন এই ক্ষমতায় যাবে, ইসলাম বিরোধী কোন আইন যখন পাশ করার জন্য পরিকল্পনা করবে, একশো আশি জন এমপি যখন একসঙ্গে দাঁড়িয়ে বলবে না, ইসলামের বিরুদ্ধে কোন আইন পাশ করা যাবে না, কথা বলার সাথে সাথে দেখা যাবে স্পিকার স্তব্ধ হয়ে যাবে, ইসলাম বিরোধী কোন আইন পাশ করতে পারবে না। দুই লাভ। আজকে আমরা দেখেছি প্রশাসনের দুর্গে শুধু আওয়ামী লীগ আর বিএনপির লোকজন প্রশাসনে বসে আছে, কথা ঠিক কিনা? এদেরকে এই দুর্গ ভাঙতে হলে আমাদের এই টার্গেট ফিল আপ করে আমরা আগামী পাঁচ বছরে এই আওয়ামী লীগ বিএনপির দুর্গ ভেঙে প্রত্যেকটা প্রশাসনের প্রত্যেকটা জায়গায় আমরা আমাদের উপযুক্ত যোগ্য লোকগুলোকে বসাতে চাই। আপনারা সকলে রাজি আছেন? আসুন, আগামী দিনে আর কোনো আসন ভিত্তিক নির্বাচন নয়, আগামী দিনে পিআর ভিত্তিক নির্বাচন, বা প্রার্থী থাকবে না, শুধু মার্কা থাকবে। হাত পাখা মার্কাকে আগামী দিনে প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রত্যেক পাড়ায় পাড়ায়, প্রত্যেক মহল্লা মহল্লায়, প্রত্যেক ঘরে ঘরে হাত পাখার দুর্গ করে তুলুন। আগামী দিনে হাত পাখাকে বিজয়ী করুন। ইসলামী আন্দোলনকে আগামী দিনে ক্ষমতায় বসানোর উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।